বড় ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এই ইলিশ মাছটাকে আমি কেটে নিব। পাখনাগুলোকে কেটে নিব। আর ইলিশ মাছটার মনে হচ্ছে পেটে ডিম আছে। ইলিশ মাছের আঁশটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর একটুও আঁশ নেই। এবার মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর কানকে ফুলকোটটা ভিতরেও আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটুও নোংরা নাই। এবার আমি কেটে নেব, তেল শুদ্ধই কেটে নেব। লেজটাকে আমি বার করে নিই। এই পিত্তটা ফেলে দিব, নাহলে মাছটা তিতো লাগবে তেলটা খেতে। নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ইলিশ বিরিয়ানি। আর সামনেই তো পুজো চলে এসেছে, মাত্র কয়েকটা হাতে গোনা দিন। উনুনটাকে ধরিয়ে আমি হাঁড়ির মধ্যে জল নিয়েছি, আর হাঁড়িটা উনুনের মধ্যে বসিয়ে দিব। খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা খুব ভালো মতো ফুটছে, একবারে টকবক করে খুব সুন্দর ফুটছে। আর ওর মধ্যে দিয়ে দিব আমি গোটা গরম মশলা, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি, আর এখানে কয়েকটা আমি গোলাপের পাপড়ি নিয়েছি, দিয়ে দিব জলের মধ্যে। দিয়ে দিব দু চামচ সাদা তেল, তাহলে ভাতটা একবারে ঝরঝরা থাকবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভাতের মধ্যে লবণটা খুব ঠিকঠাক হবে, আর এক্সট্রা লবণ দিতে হবে না। দিয়ে দিব এক ঢাকনা ভিনিগার, আর ভিনিগারটা দিলে খুব সাদা হবে ভাতটা। এখানে আমি চাল নিয়ে নিয়েছি হাফ কেজি মতো, আর চালটাকে প্রথমে ভালো করে আমি ধুয়ে দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এবার চালটা আমি দিয়ে দিব এই ফুটন্ত জলে। চালটা দিতে হবে একবারে ফুটন্ত জলে, আগেই দিয়ে দেবেন না, যখন ফুটবে তখন এইভাবে চালটা দিতে হবে, তাহলে ভাতটা খুব সুন্দর হবে। ভাতটাকে একবার খুব ভালো করে নাড়া দিয়ে নিব। প্রথমেই আমি কাজুটাকে ভিজিয়ে নিয়েছিলাম, কাজু আর পোস্ত একসাথে আমি বেটে নিব। আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পোস্ত, দিয়ে দিব পোস্ত। খুব ভালো করে বেটে নিব। ভাতটা দেখুন আমার হয়ে গেছে, আর ভাতটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর ভাতটা দেখুন কত বড় বড় আর ঝরঝরা হয়েছে। এবার আমি ঝরিয়ে দেবো ভাতটাকে, বেশি গলিয়ে ফেললে হবে না, একটু ডাট ডাট রাখতে হবে। পোস্ত আর কাজুটাকে খুব ভালো করে আমি বেটে নিয়েছি, এবার তুলে নেব। দিয়ে দিয়েছি একটা বড় পেঁয়াজের চার ভাগের এক ভাগ, বেশি পেঁয়াজ দেবো না, মানে হাফ চামচ হবে। আর এখানে দিয়ে দিয়েছি তিন কোয়া রসুন, বেশি রসুন দেওয়ার দরকার নাই, তবে ইলিশ মাছে দু তিন কোয়া রসুন দিলে খেতে খুব ভালো লাগে। আর এখানে নিয়ে নিয়েছি অল্প সামান্য এক গাঁট আদা, আর এখানে সাত আটটা মতো কাঁচা লঙ্কা। আমি সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি আর একসাথে বেটে নিব। লঙ্কাটা হবে এক চামচ, আর সব কিছু আমি হাফ চামচের মতো নিয়ে নিয়েছি।
দিয়ে দিয়েছি। আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিব সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর এদিকে আমি তিনটে বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো আমি একটু আড়ে আড়ে কেটেছি। আর দেওয়ার সময় আমি এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিব, এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিব যাতে একটার সাথে একটা গায়ে না লেগে থাকে, তাহলে বেরেস্তাটা খুব ভালো হবে। পেঁয়াজটা দেখুন আমি ঘন ঘন নাড়া দিচ্ছি আর এরকম সোনালি কালারে চলে এসছে। আর আপনারা আঁচটা সকল সময় কিন্তু জোরে রাখবেন, আর এমনভাবে রাখবেন যাতে আবার পুড়ে না যায়। আর এই সময় তুলে নেওয়ার প্রস্তুতি নিতে হবে। দেখুন কতটা সোনালি কালার হয়ে এসছে আর পুড়ে বেরেস্তাটার রঙটা কত সুন্দর এসছে, একবারে গোল্ডেন কালার। এবার আমি তুলে নেব। আমি বেরেস্তাগুলোকে থালের মধ্যে ছিটিয়ে দিয়েছি, একটু পরেই মচমচে হয়ে যাবে। আর দেখুন কতটা কালার এসছে। আগে থেকে আপনারা তোলার কিন্তু প্রস্তুতি নেবেন, নাহলে পুড়ে যাবে। আলুটাকে ধুয়ে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর দেখুন আলুটা দিয়ে কতটা জল বেরিয়েছে। আর এই আলুটা আধ ঘন্টা মতো আমি রেখে দিয়েছি, ভাজার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু ইলিশ বিরিয়ানি করব আর মাছটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আলুটা আগে থেকেই আমি মাখিয়ে রেখেছিলাম। আলুগুলোকে খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিব সর্ষের তেল, একটু বেশি পরিমাণেই দেবো। মাছটা ভাজবো আর মাছের তেলটা একটু তুলে রাখবো। এখানে আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি। আর মাছের মধ্যে দিয়ে দিব লবণ হলুদ। মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি মাছের গায়ে। আর আস্তে করে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। বেরেস্তাটা দেখুন ঝরঝরা হয়ে একবারে ঠান্ডা হয়ে মুচমুচে হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এই যে একবারে মুচমুচে হয়ে গেছে, একবারে ভেঙে যাচ্ছে। এইভাবে আপনারা একটা কোটোর মধ্যে ভরে রাখবেন। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নেব। সে তেল আমি কিছুটা একটা বাটিতে তুলে নেব, বেশি রাখার দরকার নেই, অল্প রাখলেই হবে। অল্প পরিমাণে রেখে দিয়েছি, এটা পরে কাজে লাগবে। এদিকে আমার সব মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এখানে চারটে ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর ডিমের মধ্যে অল্প সামান্য হলুদ দিয়ে দিব আর অল্প সামান্য লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে মাখিয়ে নেব তেলের মধ্যে।
দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া দিব। এক থেকে দু মিনিট ভেজেই আমি ডিমটাকে তুলে নেব, ভাজবো না, এবার তুলে নেব। দেখুন হালকা লালচে লালচে একটা গোল্ডেন কালার হয়ে এসছে, এবার তুলে নেব। দিব এখানে আধখানা আমি পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নিব। আর দিয়ে দিব এখানে কাজু পোস্ত বাটা। আর আমি এখানে যে মশলাটা করে রেখেছিলাম লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, সেটা দিয়ে দিব। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে ছোট চামচের একটা চামচ নিয়ে নিয়েছি জিরা গুঁড়ো, জিরা গুঁড়োটা দিয়ে দিব। খুব ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে এইভাবে ঘন ঘন নাড়া দেবো যাতে মশলাটা খুব ভালো মতো মিশে যায়। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দিব কালারের জন্য। আর এখানে নিয়ে নিয়েছি আমি অল্প পরিমাণে টক দই, আর টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে কোনো সময় কেটে যাবে না, চাকরা চাকরা হয়ে থাকবে না। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়া দিতে দেখে দিতে দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর গ্রেভি দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিব অল্প সামান্য জল, খুব একটা বেশি জল দেওয়া যাবে না, যেহেতু এটা বিরিয়ানি হবে। দিয়ে দিব ভেজে রাখা আলু। দেখুন গ্রেভিটা কত সুন্দর ফুটছে, আর মাছের তেলের একটা খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। আর এখানে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার এবার আমি দিয়ে দিব ভেজে রাখা আমার মাছগুলো। আমি এক এক করে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব যাতে না ভেঙে যায়। এটা সাবধানে করতে হবে, ইলিশ মাছ একটু নরমই হয়। আর মাছের যে তেলটা একটু বেঁচে আছে এখানে তেলটাও দিয়ে দিব। এখানে দু থেকে তিন মিনিট আমি রান্না করে নেবো মাছটাকে। আমি একটা সাঁড়াশি দিয়ে কড়াইটাকে চেপে ধরে নিয়েছি, আর আস্তে আস্তে এইভাবে নাড়া দিচ্ছি যাতে কড়াইয়ের তলে গ্রেভিটা না পুড়ে লাগে। যে দেখুন কত সুন্দরভাবে হচ্ছে, আর মাছটাও ভেঙে যাবে না। মাছের রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এখানে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, যে আঙুল দেওয়া যাচ্ছে ওরকম গরম নিতে হবে, একবারে কুমকুমা গরম। আর ওর মধ্যে দিয়ে দিব একটু এক চিমটে ফুড কালার। আমার কাছে কেশরটা ছিল না তাই দিতে পারলাম না, এর জন্য আমি একটু ফুড কালার দিব। আর বিরিয়ানিতে একটু কালার না হলে ভালো লাগে না। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে।
আর ওর মধ্যে দিয়ে দিব এক চা চামচ মতো দিয়ে দিব কেওড়া জল, দুধের মধ্যেই আমি মিশিয়ে নেব। আর দিয়ে দিব এক চা চামচ মতো গোলাপ জল, এক চা চামচ মতো গোলাপ জল। আপনাদের কাছে যদি কেশর থাকে আপনারা কেশর ভিজিয়ে রেখেও দুধের মধ্যে এইভাবে দিয়ে দিতে পারেন। এখানে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ঘি। আর খুব ভালো করে আমি ঘিটা মাখিয়ে নেব হাঁড়িতে, খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে খুব ভালো করে হাঁড়িটাকে মাখিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন চা চামচ মতো দিয়ে দিব মাছের তেল। যে তেলটা দিয়ে আমি মাছ ভেজেছি সেই তেলটা কিছুটা তুলে রেখেছিলাম, ওই তেলটা দিয়ে দিব। ব্যাস, এখানে আমি কিছুটা গ্রেভি তুলে নেব আর গ্রেভিটা দিয়ে দিব এই যে হাঁড়ির মধ্যে। এখানে দেখুন ভাতগুলো কত সুন্দর ঝরঝরা। আমি আস্তে আস্তে ভাতগুলোকে সাজিয়ে নেব। সাদা ভাত দিয়ে আমি সাজিয়ে নিয়েছি প্রথমে। এবার দিয়ে দিব এক এক করে মাছ, দিয়ে দিব একটা একটা করে গোটা ডিম, দিয়ে দিব সাইড দিয়ে বেরেস্তা, মাছের উপর দিয়ে দিয়ে দিব অল্প সামান্য গ্রেভি, দিয়ে দিব মাছের উপর দিয়ে আর ডিমের উপর দিয়ে অল্প সামান্য ভাত, দিয়ে দিব বিরিয়ানি মশলা, আর সাজিয়ে দিব এক এক করে আমি আলু, দিয়ে দিব বেরেস্তা। ভালো করে আমি ভাত দিয়ে এবার সাজিয়ে নিয়েছি। আর যে মিশ্রণটা করে রেখেছিলাম দুধ, ভাতের হাঁড়ির একটা ঢাকনা নিয়েছি, ঢাকনাটা দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিব।
এদিকে উনুনে হালকা টিমটিম করে আঁচটা জ্বলছে, বেশি জ্বলছে না। এক্ষুনি আমি ওটাকে তুলে নেব। ভিতরে অনেক কাঠের আগুন আছে, ওই তাপেই হয়ে যাবে। আর এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো একটা ভারী চাপা, যাতে একটু বাষ্পটা না বেরায়। আমি এখানে তিরিশ মিনিট পর নামিয়ে নেব। আমি আগে চাপাটা নামিয়ে দিয়ে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমি বসিয়ে রেখেছিলাম আর জালটা তুলে রেখেছি। আগুন যে ছিল কয়লা, সেইগুলো তাপেই হয়ে গেছে। ইলিশ বিরিয়ানিটা পুরো রেডি। আর আমি একটা থালের মধ্যে সাজিয়েও নিয়েছি। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।